আমার ছোট্ট ফুলবাগান, চলুন দেখা যাক কেমন ফুল হয়েছে। দেখুন জবাটিতে কেমন ফুল হয়েছে। এই একটি জবা গাছ। হুম, একটি এটা ঠিক নামটা আমার ঠিক খেয়াল নেই, কিন্তু খুব সুন্দর হলুদ হলুদ ফুল হয় এতে। এটা হচ্ছে পাতাবাহারি। এটার নাম আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে প্লিজ আমাকে জানাবেন। এটা অ্যাডোনিয়াম। দেখুন আমার পাতাবাহারি গাছটা কত সুন্দর হয়েছে। এটা আরেকটি জবা ফুল, দেখুন কত সুন্দর কালারটি। এবার এদিকে আমি মিনি টগর লাগিয়েছিলাম, দেখুন কেমন হয়েছে গাছগুলো। দেখুন এই সাইডে অনেক ফুল গাছ আছে। দেখুন আমার মিনি টগরগুলো। এদিকে দুটো সাইকাস আছে, আর ওইদিকে টবগুলো আছে, টবগুলো পরে দেখাবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের সঙ্গে থাকুন, ভালো থাকুন।